এই সেই সিলেটের রহস্যঘেরা আগুন পাহাড়, যে পাহাড়ে শত বছর ধরে আগুন জ্বলছে। শুধু তাই নয়, এখানে বালির মাঝেও আগুন জ্বলে। অনেকের মতে রহস্যময় এই আগুন পাহাড়ে আগুন আধ্যাত্মিক অলৌকিক শক্তি, কেউ আবার এই আগুনকে প্রাকৃতিক বলে। প্রতিদিন দেশের বিভিন্ন জেলা থেকে হাজার হাজার মানুষ আসে এই আগুন পাহাড় দেখার জন্য। আগুন পাহাড় সিলেট জেলা শহর থেকে 25 কিলোমিটার দূরে জৈন্তাপুর উপজেলার হরিপুরে উতলারপাড়ে গ্যাস ফিল্ডের কাছে অবস্থিত হরিপুরের আগুন পাহাড় প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি। রোদ বৃষ্টি কোনো কিছুতেই থেমে নেই এই আগুন। টিলার মধ্যে ছোট ছোট গর্তে প্রতিনিয়ত জ্বলছে এই আগুন। স্থানীয়দের মতে পুরো এলাকাটিকে একটি পর্যটন কেন্দ্র ঘোষণা করা প্রয়োজন। তারা বলেছেন, বিষয়টি পর্যটকদের সম্মুখে সঠিকভাবে তুলে ধরা হলে জৈন্তাপুরে যুক্ত হবে একটি সম্ভাবনাময় পর্যটন কেন্দ্র। ওই স্থানে সুউচ্চ টিলায় গত 66 বছর হতে গ্যাস নির্গমন হচ্ছে, যার কারণে যেখানেই নেই সবুজের কোনো চিহ্ন, নেই সবুজ ঘাস কিংবা গাছগাছালি। টিলার গায়ে রয়েছে অসংখ্য ছোট বড় গর্ত, যেগুলো দিয়ে প্রতিনিয়ত বের হচ্ছে গ্যাস। হরিপুর এলাকার উতলারপাড় গ্রামে এই অবস্থান। স্থানীয়দের কাছে এটি জলাটিলা নামে সুপরিচিত। জানা গেছে যে 1955 সালে সিলেটের হরিপুরে প্রথম প্রাকৃতিক গ্যাসের সন্ধান পায় তৎকালীন পাকিস্তানি পেট্রোলিয়াম লিমিটেডের পিপিএল। গ্যাসের উত্তোলনের লক্ষ্যে ওই বছরই কূপ খননের কাজ শুরু করে তারা, কিন্তু গ্যাসের অতিরিক্ত উচ্চ চাপের কারণে বড় ধরনের বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের কারণে অনুসন্ধানে ব্যাহত হয়। সকল যন্ত্রপাতি, ভবন ভূগর্ভে বিলীন হয়ে যায়। এখানে প্রতিনিয়ত জ্বলতে থাকে আগুন। আজ পর্যন্ত প্রায় 66 বছরে এখানে এই টিলার উপরে এখনও পর্যন্ত কোনো ধরনের গাছগাছালি, লতাপাতা জন্মায়নি। ঝড় বৃষ্টি, তুফান কোনো কিছুতেই এই আগুন কখনো নিভতে চায় না। এই সেই সিলেটের রহস্যঘেরা আগুন পাহাড়, যে পাহাড়ে শত বছর ধরে আগুন জ্বলছে। শুধু তাই নয়, এখানে বালির মাঝেও আগুন জ্বলে। অনেকের মতে রহস্যময় এই আগুন পাহাড়ে আগুন আধ্যাত্মিক অলৌকিক শক্তি, কেউ আবার এই আগুনকে প্রাকৃতিক বলে। প্রতিদিন দেশের বিভিন্ন জেলা থেকে হাজার হাজার মানুষ আসে এই আগুন পাহাড় দেখার জন্য। সন্ধ্যা বাড়ার সাথে সাথে এই আগুন ভয়ঙ্কর সুন্দর রূপ ধারণ করে। আসলে অসাধারণ আগুন, কিন্তু এই প্রাকৃতিক গ্যাস থেকে এরকম সুন্দরভাবে আগুন বেরোতে পারে আসলে আমার জানা ছিল না। আপনারা যারা আসবেন অবশ্যই সন্ধ্যাটা একটু উপভোগ করার চেষ্টা করবেন।
আর যারা ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করবেন।